আমি মানিকতলা সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের পক্ষ থেকে সারা রাজ্যবাসীকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। রাজ্যবাসী জানেন যে 19-20 শতাব্দীর মহান নেতা শাহ সুফি আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফার্সি ভাষার মহান কবি কুতুবুল এরশাদ রসুলের নোয়া পীর সুফি সৈয়দ ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির 139 বছর ওফাত দিবস আমরা 2025-এ মানিকতলার দরবার শরীফে আমরা পালন করতে চলেছি। এই দুদিনের ইসালে সওয়াব এর আমাদের 6 এবং 7 ডিসেম্বর শনিবার রবিবার, মূল হচ্ছে 7ই ডিসেম্বর রবিবার উফাত দিবস ইসালে সওয়াব উপলক্ষে আমরা 6 ডিসেম্বর শনিবার 19শে অগ্রহায়ণ আমরা এই দরবার শরীফের পক্ষ থেকে একটা রক্তদান শিবির এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিছু দুরস্থ মানুষদের হাতে বস্ত্র এবং আসর বাদ আসর থেকে মগরেব পর্যন্ত আমরা আমাদের নিজেদের মধ্যে যারা দরবারের ভক্ত, প্রতিযোগিতামূলক নয় যে প্রতিযোগী যারা আসে এখানে first second third হয় তারা নয়, আমরা আমাদের নিজের আভ্যন্তরীণ আম পাবলিকের মধ্যে দিয়ে আমরা কিরাত প্রতিযোগিতা, নাতে রসুল, ইসলামিক কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা 6ই ডিসেম্বর শনিবারটা আমরা কাটাতে চাইছি। এবং আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে 7ই ডিসেম্বর রবিবার। আমাদের মূল প্রোগ্রাম রসুলের নোয়া পীর, মোটামুটি রাজ্য, রাজ্যর বাইরে থেকে মানুষ জানেন যে ইনি রসুলের আল্লাহ নবীর সঙ্গে এনার কত আন্তরিকতা, কত মহাব্বত ছিলেন। তারপরে উনি রসুলের নোয়া পীর হয়ে গেছিলেন। সেই রসুলের নোয়ার পীরের আমরা ইসালে সওয়াব পালন করব এবং আমরা রাজ্যবাসীকে দাওয়াত করছি এই ইসালে সওয়াবে এসে সবাইকে সামিল হওয়ার জন্য। এবং এই পশ্চিমবাংলা থেকে আমরা একটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে মুসলিম ধর্ম, ইসলাম কালচারের মধ্যে দিয়েও মানুষের পরিষেবা, যে দরবার শাহ সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির নীতি আদর্শকে আমরা সামনে রেখে তুলে ধরব এবং মানুষের কাছে পৌঁছে দেবো। আমরা রাজ্যের কাছে একটা বুঝিয়ে দেবো যে আমরা যে এই পশ্চিমবাংলা সম্প্রীতির বাংলা আবার মানুষের কাছে পৌঁছে দিতে চাই এই 6 এবং 7ই, বিশেষ করে 7ই ডিসেম্বরের ইসালে সওয়াবের মধ্যে দিয়ে রাজ্যবাসীকে আমরা জানাতে চাই যে আমরা এই রাজ্য সম্প্রীতির রাজ্য। এই পীর সাহেব ছিলেন মানবতার পথিক, ইনি ছিলেন সুফি ত্যাগী মানুষ।
ত্যাগী ছিলেন, তারপরে উনি সুফি হয়েছিলেন। সেই দরবার থেকে আমরা রাজ্য, রাজ্যের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের মানুষের কাছে একটা পৌঁছে দিতে যাই যে সম্প্রীতির বার্তা কাকে বলে। রসুলের পীর সফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহি আমাদের শিখিয়ে দিয়ে গেছিলেন, সেটাকেই সামনে তুলে ধরার জন্য হাজি রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির মেম্বাররা যে উপস্থিত হয়ে রাজ্যবাসী, রাজ্যের বাইরে, দেশের বিভিন্ন রাজ্য এবং আমাদের দেশের বাইরেও মানুষকে আমরা দাওয়াত করছি এই দুদিনের প্রোগ্রামে। বিশেষ করে আমরা ৭-ই ডিসেম্বর রবিবারে আহ্বান আসার জন্য আমরা একে অপরের পরিপূরক, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই জিয়ারাতে সামিল হন এবং আমরা লাস্ট আখিরি মোনাজাতে আমাদের কলকাতা মেয়র, রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের উপস্থিতি এবং আমাদের প্রধান উপদেষ্টা পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিকীর দুয়ার মধ্য দিয়ে আমরা ফের পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে চাই যে সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারতবর্ষ, এটাই আমাদের মূল লক্ষ্য।
দাদা, একটা জিনিস, যেহেতু এখানে প্রচুর মানুষের সমাগম হয়, হাজার হাজার মানুষ, সেক্ষেত্রে এখানে গাড়ি পার্কিং এবং অজুখানা, টয়লেটের সমস্যা হয়। এবারে কি কি পরিকল্পনা আছে?
এটা দেখুন, যে পীর এখানে শুয়ে আছেন, আধ্যাত্মিক পীর তো, জিন্দা আল্লাহর অলি, ও আল্লাহর কাছ থেকে উনি দোয়ার মাধ্যমে চেয়ে নেন যে ওনার দরবারে কিভাবে ইসালে সওয়াব পালন হবে। বিশ্বাস করুন, আর কিছু অলৌকিক ঘটনা ঘটে। পুলিশ প্রশাসন, এখানে স্থানীয় হিন্দু মা বোন ভাইরা যেভাবে সহযোগিতা করে আমাদের এটাকে, মানে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন তাবারুক, মানুষের পরিষেবা, অজু, বিভিন্ন বিষয়ে স্থানীয় মানুষদের আমাদের প্রচণ্ড সহযোগিতা আছে। এবং আমরা কুর্নিশ জানাই এই এলাকার আমাদের প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডে, উনি ওনার আদর্শ নীতির মধ্যে দিয়ে যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রভৃতির মানুষ, প্রভৃতি মানে সর্বধর্ম সমন্বয়ে একটা পীঠস্থান এই মানিকতলা সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির দরবার গড়ে উঠেছেন।
একটা জিনিস, এই দরবারে রক্তদান শিবির হয়, হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ তারা কিন্তু রক্ত দেয়, একটা সম্প্রীতির বার্তা এই দরবার থেকে গোটা বাংলায় আপনারা ছড়িয়ে দেন। এবারে কি কি পরিকল্পনা থাকছে?
দেখুন, এই পীর সাহেব ছিলেন কোনো জাতের জন্য আসেনি, এসেছিলেন মনুষ্য জাতের, মানুষ জাতের। সেই মানুষকে অন্ধকার থেকে কিভাবে আলোয় নিয়ে আসা যাবে, এই পীর সাহেবের যে নীতি আদর্শ সেটাকেই আমরা সামনে রেখে রক্তদান শিবিরটা করছি। সেই রক্তদান শিবিরটা কি আছে যে এই রক্তর মধ্যে দিয়ে আমাদের বাংলা এবং দেশের যে মুমূর্ষু রুগীর যে রক্তের হাহাকার, সেটাকে আমরা কতটা পূরণ করতে পারছি, সেটা আমাদের মূল উদ্দেশ্য থাকবে। এই পীর সাহেবের আদর্শ নীতি এই রুট ছিল, সেই রাস্তায় আমরা হাঁটছি, হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির মেম্বাররা।
এই যেটা বলছিলাম, গাড়ি পার্কিং, উজুখানা এই সমস্ত ব্যবস্থা স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার দরবারের পক্ষ থেকে এবারে থাকবে কি সেভাবে?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে পুলিশ প্রশাসন থাকে, কিন্তু পীর সাহেবের ইসালে সব তো একটা আধ্যাত্মিক গায়েবী মদত দিয়ে আল্লাহ করিয়ে নেন।
আখেরি দোয়া হবে কটার সময়, কটা থেকে কটা অবধি চলবে?
দেখুন, আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে বেলা 10টা থেকে।
7 তারিখে।
7 তারিখে মূল যে প্রোগ্রাম আছে 7 তারিখে বেলা 10টা থেকে স্টার্ট হবে। বিভিন্ন সময় বিভিন্ন নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মগরেব চলবে। তার মধ্যে দিয়ে আমাদের পীরজাদা পীর সাহেব বিভিন্ন মাওলানারা বক্তব্য রাখবেন। আর পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিকী দুয়ার মাধ্যম দিয়ে আমরা ওদিনের উফাত দিবস সমাপ্তি ঘোষণা করব।
প্রত্যেক বছরে আপনাদের পরিকাঠামো আরও উন্নত হয়েছে, এই বছরে নতুন করে কি কি পরিকাঠামো উন্নত করেছেন?
দেখুন, পরিকাঠামো হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির সঙ্গে সারা পশ্চিমবাংলার বিভিন্ন সমাজসেবী দানি মানুষরা জড়িয়ে আছে, তাদের সহযোগিতায় আমরা এটাকে করতে পারি। এবং আমরা আছি একটা খুঁটির মতো দাঁড়িয়ে, একটা স্তম্ভের মতো দাঁড়িয়ে আছি। আমাদের পেছনে কিছু মানুষের সহযোগিতা দিয়ে আগামী দিন আমরা এই দরবারটাকে মানে ভারতবর্ষের একটা নজিরবিহীন দরবার আমরা গড়ে তুলতে চাই।
দাদা, আপনি আসার পরে এই দরবারে যেভাবে কাজ হচ্ছে, এর আগে অনেকই ছিল কিন্তু সেইভাবে কাজ হয়নি। এই যে দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে, আগামী দিনে কি কি আপনার ইচ্ছা আছে, পরিকল্পনা দরবার নিয়ে?
দেখুন, আমি বলে কোনো কথা হয় না, সংগঠন চলে আমরা দিয়ে। আমাদের একটা পরিকল্পনা আছে, আমাদের একটা কি আছে যে এই দরবার শরীফে আমরা এমন এমন কিছু গড়ে তুলব শিক্ষার মধ্যে দিয়ে, আমাদের শরিয়াতের মধ্যে দিয়ে, যে আমরা যারা এই মুহূর্তে আমরা দরবারের সঙ্গে যুক্ত হয়ে আছি, আমরা কুল্লুন নফসি জায়কাতুল মউত, যে সমস্ত মানুষের জন্ম হয়েছে তাদের মৃত্যু হবে আমরা জানি, কিন্তু আমরা মরে যাওয়ার পর পরবর্তীকালে যারা আসবে, আমরা পৃথিবীর থেকে চলে যাব, তারা যেন ভাবে যে কমিটির যে লোকরা ছিল কি ধরনের মানুষ, তাদের কি চিন্তাভাবনা ছিল, তারা যেন আমাদের ওই চিন্তাভাবনার মধ্যে দিয়ে চলে দেখে। সেই জন্য আমরা চাইছি যে যে জিনিসটাই যেটাই আমরা করব সেটা একটা নজিরবিহীন এবং ভালো মানুষের একটা আকর্ষণ থাকবে, এটা আমাদের চিন্তাভাবনা আছে। 2025-এ আমাদের কমিটি একটা আশা করছে, কি আশা, যে 6 আর 7ই ডিসেম্বর, 6 ডিসেম্বরটা হচ্ছে আমাদের একটা প্রস্তুতি, রক্তদান শিবির, বস্ত্র দিয়ে আমরা শেষ করব, ক্রীড়া প্রতিযোগিতা, নাতে রসুল, গজল, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, ইসলামিক কিছু কালচার হবে 6 তারিখে। আর 7 তারিখে উফাত দিবসে আমাদের মূল যে ইসালে সব যেটা আছে 7 তারিখ রবিবার, আমাদের কমিটি একটা আশা করছে যে এটা ঐতিহাসিক ইসালে সব এবছর হবে, এই জন্য যে 7ই ডিসেম্বর রবিবারটা পড়েছে, এই যে রবিবারের ছুটি, কমিটি একটা আশা করছে একটা ঐতিহাসিক সমাবেশ মানিকতলায় হতে চলেছে এবছরে। পশ্চিমবাংলায় একটা রেকর্ড করা সমাবেশ হবে মানিকতলায় রসুলনামা পীরের দরবারে, এটা একটা কমিটি আশা করছেন এবছরে।